হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। বন্ধুরা, সকলে কিন্তু ওয়েট করে রয়েছে যে অনির্বাণ ভট্টাচার্যের পরিণতিটা কি হয় সেটা দেখার জন্য। বিশ্বাস করো বন্ধুরা, সবাই চাইছে, একদল তো চাইছে যে অনির্বাণ ভট্টাচার্যের পরিণতি যদি এখন জেল হাজত ফাঁসি এরকম কিছু হয় না, একদম ঘন্টা কাসর সমস্ত কিছু নিয়ে বেরিয়ে পড়বে আর বলবে যে এটাই হওয়ার ছিল, এটা করাটাই উচিত ছিল। কেন এত সাহসটা কেন? এইটুকু ছেলের এত বড় সাহসটা কিসে? প্রত্যেকটা দলের ধরে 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 প্রত্যেককে চোখে আঙুল দিয়ে পোঁদে কুচিয়ে এরকম করে আগুন জ্বালানোটা কি দরকার ছিল? এরকম কি দরকার ছিল? হ্যাঁ, এটা কি করাটা উচিত ছিল? যেমন চলছে আমাদের দেশ সেরকমই চলুক, কি দরকার আছে সবাইকে এরকম করে খুঁচিয়ে সত্যটাকে সত্য, মিথ্যাটাকে মিথ্যা এরকম করে দেখানোর? কিন্তু বন্ধুরা একটা কথা বলি, অনির্বাণ ভট্টাচার্য আর যাই হোক না কেন দেখিয়ে দিল যে শিরদাঁড়া এখনো সাধারণ মানুষের সোজা রয়েছে, এখনো সব সাধারণ মানুষ শিরদাঁড়াটা বেঁকে যায়নি। শাসক দলের কাছেই হোক আর যারা শাসন করে গেছে তাদের কাছেই হোক বা যারা সামনে আছে তাদের কাছেই হোক, কাউরির কাছে কিন্তু বেঁকিয়ে যায়নি। আমরা সাধারণ মানুষ, আমাদেরকে নিয়ে যে খেলাগুলো হচ্ছে না, আমাদেরকে সামান্য দেখো না, আরজি করটাকে নিয়েই দেখো না, আরজি করের মামলাটাকে নিয়ে দেখো না, সব দলের রং রস সব মিলে গেল, মিশে গেল, কিন্তু কোনোভাবেই আমরা কোনো বিচার পেলাম না। কি হলো? মেয়েটার মা বাবা মেয়েটার মৃত্যুবার্ষিকীর দিন মার খেলো, মার খেলো, অত্যাচার হলো, মুখ চুপ করানো হচ্ছে। আমরা কোন সরকারের তলে বেঁচে আছি? আমরা কোথায় বেঁচে আছি? কোন জগতে আছি? কার কাছে আছি যেখানে সত্যি কথা বলা যাবে না? বন্ধুরা একটা কথা ভাবো তো, আমরা যদি আমাদের শিরদাঁড়াটা সোজা করে সত্যি কথা বলতে না পারি তাহলে কালকে আমাদের সাথে কি হতে পারে? একবার নিজেরা নিজেদেরকে দিয়ে বিচার করো না। আমরা একটা দুটো তিনটে চারটে করে এদের অত্যাচার মানে মুখ বুজে সহ্য করতে করতে অত্যাচারের পরিমাণ বেড়ে যাচ্ছে। আজকে দেখো সমাজে বেকারের কত বেড়ে গেছে, বেকার বেকারের সংখ্যা কত।
দিচ্ছি দেবো এরকম করে চাকরির পরীক্ষা নিয়ে নিচ্ছে। আর কি হচ্ছে? ফর্ম ফিল আপ করা হচ্ছে। হ্যাঁ, ফর্ম ফিল আপের টাকাগুলো কি হচ্ছে না পাওয়া যাচ্ছে পার্থ চ্যাটার্জির বাড়ি থেকে। পার্থ চ্যাটার্জির দেহরক্ষী বলো আর রক্ষিতাই বলো, প্রেমিকাই বলো, তার বাড়ি থেকে, পায়খানা বাথরুম থেকে। ভাইরে ভাই, একশো টাকা তোদের কোনো মা বাবা দাদা দাদু কেউ আমাদেরকে দিয়ে যায় না। আমাদের বহুত কষ্ট করতে হয় ওই একশো টাকাটা দিয়ে ফর্মটা ফিল আপ করার জন্য। তারপর যদি আমরা চাকরি না পাই, ইন্টারভিউয়ে না ডাকিস, তাতে বহুত কষ্ট হয়, বেকারের সংখ্যা বেড়ে যায়। আর এই বেকারের সংখ্যা বাড়তে বাড়তে পশ্চিমবঙ্গে কোথায় এসে দাঁড়িয়েছে? সামান্য আমাদের সরকারের সিটটারও সোজা নাই, সে আবার কথা বলতে আসে। সত্যি কথা বলতে কি জানো বন্ধুরা, যে দেশে বা যে রাজ্যে সত্যি কথা বলা যায় না বা সত্যকে সাপোর্ট করা যায় না, সে দেশটাই সত্যি কথা বলতে কি, সে দেশটা ঘুণ ধরা দেশ বা ঘুণ ধরা রাজ্য। আমরা ঘুণ ধরা রাজ্যে থাকতে চাই না। হ্যাঁ, আমাদের সরকারের দরকার, যে সরকারই আসুক না কেন, সেই সরকারের আমি চাই বলবো না এই সরকার ওই সরকার বা যে শাসক সরকার রয়েছে সে তাকে চেঞ্জ করতে হবে বা সেই শাসক সরকারি কিছু, এমন কিছু না। আমি শুধু এটুকুই বলতে চাই, যে সরকারই আসুক না কেন বা যে সরকার আছে না কেন, তাকে সঠিকভাবে কাজ করতে হবে, যাতে বেকাররা বেকার না থাকে, যাতে মা ভাই বোনের মুখে যেন আমরা পড়াশোনা করে যে মানে সৎ পথে রোজগার করছি সেটা যেন তুলে দিতে পারি সৎ পথে। যে সরকার বলে না চপ শিল্পর কথা, সে সরকার আর কোন মানে কিভাবে বেকারদেরকে চাকরি দেওয়ার কথা ভাববে বলতো? যেখানে চপ মুড়িতেই সমস্ত শিল্প শেষ হয়ে যায়। আর এদিকে আমাদের রচুদি, হ্যাঁ রচনাদি চারিদিকে হুগলি গিয়ে ধোঁয়ার ধোঁয়া দেখে। কিসের ধোঁয়া? পরিবেশ দূষণের ধোঁয়া না কিসের ধোঁয়া? আর কুইন্টাল কুইন্টাল জল দেখে। সত্যি কথা বলতে কি, এই সমস্ত মানুষরা রাজ্যে মানে রাজ্যের রাজনৈতিক দলে এসেই কিন্তু রাজনৈতিকতাকে নষ্ট করছে, রাজনীতিটাকে নষ্ট করছে। আজ বলতে বাধ্য হচ্ছি, কিছু শিক্ষিত মানুষ যদি রাজনীতিতে আসতো তাহলে হয়তো আমাদের দেশটা বাঁচতো, তাহলে হয়তো এত বেকারের সংখ্যা থাকতো না অন্তত পক্ষে। আজ আমরা এত মানে কষ্ট করে পড়াশোনা করে এর দৌড় ওর দৌড় করে বেড়াতে হচ্ছে, কারণ আমাদের চাকরির জন্য। কিন্তু দেখো, সেই সরকার চাকরি দেওয়ার নামে তোপ দিয়ে যাচ্ছে, কিন্তু মানুষ সেই তোপ বুঝতে পারছে। আর এই অনির্বাণ ভট্টাচার্য সেই তোপটাকে একেবারে মুখে ছুঁড়ে মেরেছে, সেই জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা অনির্বাণ ভট্টাচার্যের খারাপ চাইছে না, মানে মনে খারাপ মুখে হাসি এরকম চাইছো, তাদেরকে একটা কথা বলি, একটা আঁচড়ও যদি অনির্বাণ ভট্টাচার্যের লাগে না, তাহলে পুরো আমাদের মতন সাধারণ মানুষরা না নেমে পড়বে রাস্তায়। কারণ আমরা এখনো শিরদাঁড়া বেঁকিয়ে দিইনি, আমরা এখনো শিরদাঁড়া বেঁকাইনি। সেই কারণে যারা শিরদাঁড়া বেঁকিয়েছে তাদের সাথে আপনারা শিরদাঁড়া বেঁকানোর কাজকর্ম করতে পারেন। সত্যি কথাগুলো মঞ্চের ওপরে সবার সামনে তুলে ধরার সাহস সবার থাকে না। হ্যাটস অফ অনির্বাণ ভট্টাচার্যকে তার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর যারা চাইছো অনির্বাণ ভট্টাচার্যের খারাপ হোক, আমি চাইবো তোমাদের বুদ্ধিটা শুভ প্রদান হোক, আর অনির্বাণ ভট্টাচার্যের যেন ভালো হয়, আরো সাপোর্ট পাক, সেটাই চাই। Thank you very much.